বর্তমান যুগে ক্রমেই জাল বিস্তার করছে সাইবার ক্রাইম। তাই কালিয়াগঞ্জ থানার পুলিস ও সিভিক ভলেন্টিয়ারদের সচেতন করতে ওয়ার্কস অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জ নজমু নাট্যনিকেতনে। শনিবার দুপুরে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়, রায়গঞ্জ সাইবার ক্রাইম থানার আইসি মহিম অধিকারী সহ অন্যান্যরা। এদিন সাইবার ক্রাইম নিয়ে সকলকে সচেতন করা হয়। মোবাইল থেকে সাইবার ক্রাইমের ফাঁদে পড়ে সে বিষয়ে অবগত করা হয়।
ফ্রেন্ড সার্কেল কে কে আছে সেটা আমি জানতে পারবো, তার ফ্রেন্ড কে কে আছে। যদি সেই ফ্রেন্ড আপনার মনোপুত হয় না, সে আমার পরিচিত ব্যক্তি, তবেই অ্যাড করবেন, নাহলে অ্যাড করবেন না। আপনার ফ্রেন্ডশিপে আপনার সঙ্গে ফ্রেন্ড হওয়ার পরে আপনাকে কীভাবে হ্যারাসমেন্ট করতে পারে পরবর্তী ভাবতে পারেন না, আমি পরে ব্যাখ্যা করে আসছি। এটা ফেসবুক রিলেটেড। ফেসবুকে যখন ফ্রেন্ডশিপ হয়ে যাবে তখন কী হবে, আপনাকে পার্সোনালি হতে পারে, অথবা ফেসবুকে কিছু গ্রুপ তৈরি হয়, সেই গ্রুপও হতে পারে। সেই গ্রুপের মধ্যে কোনো একটা লিঙ্ক পাঠিয়ে দিল, সেই লিঙ্কে এমনভাবে চ্যাটিং হচ্ছে মনে হচ্ছে যেন আমাদের কোনো বন্ধু বান্ধব, কোনো একটা এমন কিছু লোন অ্যাপস, যে এই লিঙ্কে ক্লিক করলে আমি এত টাকা লোন পাচ্ছি, এত টাকা পাচ্ছি, মানে চ্যাটিংটা এমনভাবে হচ্ছে মনে হচ্ছে যেন খুব ভালো কামাই। কিছু কিছু ক্ষেত্রে কি হচ্ছে, ইনভেস্টমেন্ট পলিসি, শেয়ার বাজার কেউ করেন এখানে? শেয়ার মার্কেটিং করে না। যে একটা লোন অ্যাপসের টাকা ওখানে দশ হাজার টাকা আজকে ঢুকাই, তিন দিন পরে সেটা বারো হাজার হচ্ছে, চার দিনে পনেরো হাজার হচ্ছে, পাঁচ দিনে কুড়ি হাজার, দশ দিনে পঁচিশ হাজার, মানে বাড়তেই আছে। আপনার লোভ বাড়বে কিনা, বলে আমিও তাহলে একটু দেখি। অনেক ক্ষেত্রে কি হচ্ছে যে এই নম্বরে ক্লিক করলে এত টাকা রিচার্জ ফ্রি, এটা হচ্ছে, এটা করলে পরে এত টাকা লোন পাওয়া যাবে। মোট কথা এটাকে আমাদের সাইবার ভাষা বলে ফিশিং। মাছ ধরতে গেলে কিভাবে করতে হয়? প্রথমে মাছ ধরতে গেলে খাবার দিতে হয়, তো খাবার দেওয়ার পরে মাছ কাছে আসবে, দুই একটা খাওয়া সে খেয়েও নেবে, তারপরে কিন্তু সে আমার টোপে পড়ে যাবে। এরকম ধরে আপনাকে কি করবে, নানান ধরনের প্রলোভনমূলক কিছু অ্যাপ্লিকেশন বা কিছু লিঙ্ক শেয়ার করবে, অথবা কিছু কিছু আরও অনেক জিনিস আছে যে আপনার অজান্তে সেটা ঢুকে যাবে, আপনাকে সেই খাবারটা দেবে। আর ওই যদি ওর মধ্যে ওই খপরে পড়ে যান তাহলে পরে গেল। ফেসবুকে কি হচ্ছে, ভিডিও কলিং হচ্ছে। ভিডিও কলিংয়ে আপনারা বন্ধুর সঙ্গে ভিডিও কলিং করছেন, কিন্তু ভিডিও কলিংয়ের সময় আপনারা জানতে পারছেন না যে ব্যক্তির সঙ্গে কথা বলছে সেই ব্যক্তিটা আসল কি নকল। করতে করতে আপনার মুখের সিস্টেম নিয়ে নিল, মানে স্ক্রিনশট নিয়ে নিল। এই মুখের স্ক্রিনশটটা কী করে, এআই টেকনোলজির মাধ্যমে কোনো একটা খারাপ বডি মানে পিকচারের সঙ্গে বা ভিডিওর সঙ্গে আপনার মাথাটা জুড়িয়ে দিয়ে আপনাকেই আবার পাঠিয়ে দিয়ে ব্ল্যাকমেল করা শুরু করলো, যেটা কিছুক্ষণ আগে উজ্জ্বল বললো।
বলতে আমাদের ক্যামেরার অ্যাক্সেস, আমাদের গ্যালারির অ্যাক্সেস। যখন একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করছে তার কাছে কিন্তু সব অ্যাক্সেস চলে যাচ্ছে। এবার ধরুন আমি একটা কারোর সঙ্গে ক্রাইম করছি, তাকে আমি পাওয়ার পরে আমি তাকে ফোন করব যে তুমি আমাকে টাকা দাও, টাকা না দিলে তোমার যে সমস্ত ছবি আছে সেগুলো আমি কিন্তু ভাইরাল করে দেবো। বাইরে কোনো অ্যাপ, থার্ড পার্টি অ্যাপ আপনারা ডাউনলোড করবেন না, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইউজ করা। যদি এরকম আপনাদের সঙ্গে কোনো সাইবার ক্রাইম হয়ে থাকে তাহলে ইমেল আইডি রেজিস্টার করবেন, তারপরে যখন ওরা ডিস্ট্রিক্ট চাইবে তখন ডিস্ট্রিক্টের জায়গায় আপনারা।